সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
হরিহরপাড়ায় স্কুলের অফিস গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে Murshidabad এর হরিহরপাড়া থানার শ্রীপুর নামোপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই স্কুলের বাথরুম ঘর নেই। ছাত্রছাত্রীদের বাথরুমে যেতে হলে পাশের বাড়িতে যেতে হয়। বহুদিন ধরে সমস্যায় পড়েছে, তবুও কর্ণপাত করছেন না শিক্ষকরা। অভিযোগ করেন, মেন রাস্তা লাগোয়া এই স্কুল, স্কুলের বাউন্ডারি ঘেরা নেই, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়াও স্কুলে শিক্ষক নিয়োগের দাবি সহ একাধিক দাবি নিয়ে আজকে স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান অভিভাবকরা।
আমাদের ছাত্র আছে, আমাদের স্পটে এসে দেখে যাক এবং আমাদের
বিষয় আমি দেখছি এই স্কুলের উপরে কোনো নজর নাই, পঞ্চায়েত থেকে বলুন।
পায়খানা নাই, বাথরুম নাই, পাঁচিল নাই, কেউ সবারই পায়খানা চাপায়, বাড়ি যেতে গিয়ে কারোর প্যান্টে হয়ে যায়। আবার আমাদের স্কুলের সামনে হাই রোড, এখান থেকে অনেক দূর যেতে হয়। আমরা এখন আমাদের পাঁচিল হোক, পায়খানা হোক, আমরা যেন ভালো করে থাকতে পারি, এইসবগুলো চাই।
মাস্টার
মাস্টার চাই, আমাদের দুটো মাস্টার। আমি পড়ে
আমাদের পায়খানাটাই পায়খানা বাথরুম নাই, তাই বলে আমাদের স্কুলে তালা মারা হয়েছে। আমাদের প্রাচীর নেই ও আমাদের স্কুলের পাশেই রোড দিয়ে সবাই বাড়ি যেতে যে চাই পায়খানা বাথরুম
আর পাঁচের দিন যে যে এখানে আমাদের স্কুলে বাথরুম পায়খানা পরিস্থিতি খুবই খারাপ, মানে বাথরুম পায়খানা নাই, আগে ছিল, পানির ভাঙনে ভেঙে গেছে, সমুদ্র পুকুরে চলে গেছে।
আর প্রাচীর।
কিন্তু আমাদের সেই সমস্যার জন্য ছেলেপিলে আমাদের প্রায় এখানে সত্তর জন ছাত্রছাত্রী আছে, কিন্তু এসে যে বাথরুম পায়খানা প্রসাব প্রসাব করবো সে জায়গা নাই। লোকের বাড়িতে যায়, কিন্তু কোনো সময় বাড়ি থেকে যেতে যেতে হয়তো প্যান্টি বাথরুম পায়খানা প্রসাব করে ফেলে, এইটাই সমস্যা। তাই জন্য আমাদের গ্রামের যেসব আমাদের ছাত্র গার্জেন আছে তারা এসে তালা মারা হয়। আমরা চাইছি যে আমাদের এখানে স্কুলটায় পরিষেবাটা যেন ভালো হয়, আর বাথরুম পায়খানা যেন অবশ্যই যেন হয়। আর আমাদের এখানে সত্তর জন ছাত্রছাত্রী আছে, কিন্তু দুজন শিক্ষিকা আছে, কিন্তু আমরা ওরা দুজনে পড়াশোনাটা ওরা কন্ট্রোলে নিয়ে আসতে পারে না। সেই জন্য আমরা চাই আরও যেন শিক্ষক বাড়ানো হয়, আর এবং আমাদের বাথরুম পায়খানাগুলো যেন সঠিক ঠিকঠাক পরিস্থিতি হয়। এখানে স্কুলে পাঁচিল ফাঁচিল কিছু নাই, ছেলেপেলে দৌড়তে দৌড়তে হয়তো রাস্তা চলে যায়, পাশেই হাই রোড, হাই রোডের মধ্যে গাড়ি যায়, সে গাড়িতে অনেক সমস্যা হয়। তাই জন্য আমরা স্কুলে যেন পাঁচিলটা দিয়ে যেন একটু গার্ডওয়ালটা করা হয়।
অনেকদিন থেকে আছে, আর এখানে অন্য স্কুলে চাইতে ছাত্রটা অনেক বেশি, কিন্তু এই স্কুলের যে পরিকাঠামো, পরিকাঠামো যে একটা যে পরিবেশ, যে একটা বাথরুম পায়খানা বিগত চার বছর থেকে ভাঙা পড়ে আছে, সেই বাথরুম পায়খানা এখন পর্যন্ত মেরামতি করা হয়নি। তারপরে যে বাচ্চাদের যে স্কুলের মতন যে পরিকাঠামো, যে একটা স্কুলের জায়গা, সেটা কোনো ঘেরাঘুরের কোনো সিস্টেম নাই। সত্তর থেকে একশোটা ছাত্র, দুটো মাস্টার, এই স্কুলটা চারটে ক্লাস হয়, দুটো মাস্টারে কিভাবে কভার করবে? এইভাবে মানে ক্লাসটা পরিকাঠামো টোটালটাই চলছে। তা সত্ত্বেও আমাদের অভিযোগ, স্কুলে বাথরুম, পায়খানা এবং পাঁচিল এটা আমাদের ইমিডিয়েটলি দরকার, এটা আমাদের লাগবে। আমরা চাইছি স্কুলটা যতদিন বাথরুম, পায়খানা, গার্ডওয়ালের কাজ শুরু না হবে ততদিন স্কুল আমরা বন্ধ রাখবো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.